আওয়ামী লীগ আইলে আমাদের সবাই তো মারবো, কিন্তু প্রথম যদি তিনজনে মারে, আমারে মারবে। আপনার যখন যখন মনে হবে আমাদেরকে পরামর্শ দেওয়া উচিত, আমরা তো সবাই দেবিদ্বারটা ভালো চাই, চাই না?
জি। জি।
মানে ফতেহাবাদের উন্নয়ন তো চাই নাকি?
জি।
তো আমাদের লক্ষ্য তো এটাই, হয়তো পথ আলাদা, প্রক্রিয়া আলাদা, পদ্ধতি হয়তো আলাদা, কিন্তু লক্ষ্য তো সেম, সেম না?
জি।
তো আমাদেরকে ডাক দোয়াই দিবেন, দিয়ে একটা ভুল করলে এটা আপনাদের দায়িত্ব, আমাদেরকে ডাইকা নিয়ে আসা বলা যে বাচ্চা যেটা ভুল করতেছে এটা ঠিক করো। আবার একই সাথে সাথে আমরা যেন ভালো করি সেটা আমাদেরকে ডেকে আইনা বলবেন আমাদেরকে। আমরা তো ভাই আপনাদের রাজনৈতিক জীবনের টোটাল বয়স হয়তো আমারও হয় নাই। অনেকে এখানে অনেকে শুনি যে পাঁচবার মেম্বার ছিল, তো পাঁচবার মেম্বার মানে 25 বছর, অনেকে ছয়বার মেম্বার ছিল।
25 বছর।
আমার টোটাল বয়স হয়েছে 27 বছর 6 মাস, মানে আমার টোটাল বয়স 27 বছর 6 মাস, অনেকে মেম্বারই করে 25 বছর। সেক্ষেত্রে আমি ভুল করতে পারি, আমাকে ডাকবেন বা আমাদের যদি কোনো পরামর্শ থাকে আমাদেরকে দিবেন, আমরা এগুলো হচ্ছে ইয়া করবো।
ভাই, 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 একটা মিনিট, আমার এই মোটামুটি 3 ফুট মেম্বারি চলতে আছে।
আমাদের কর্মীগুলোর দিকে একটু
তখন আমরা তো এলাকায় সবসময় আমি এলাকায়, তখন আমার মনে হয় নূরপুর কোর্ট না আমার ওয়ার্ডে কেউ দাঁড়াইয়া কই দেখতো না যে কারোর আমি করতে পারছি। আজকে আমার ভাই পুলিশ রাতের 12টা গিয়ে আমার মেয়ে এবং আমার ওয়াইফ খুব নির্যাতন করছে। অনর্থক যদি একটা ব্যক্তি আমার এ কইতে পারে যে নিউজ মেম্বারের এই অপরাধ আছে, আমি স্বইচ্ছা
আপনি তো ধরেন এখানে তো দুইটা মামলা হয়েছে, হত্যা মামলা, তাই না? এই হত্যা মামলার ফোনের নাম এখানে তো ধরেন হত্যা মামলা যে দুইটা হয়েছে, ওই দিনও তো কাকে যেন ধরে নিয়ে গেল।
আমি কোনো মামলা নাই। জি।
তো আমি কি কারণে নামে মামলা দিছি?
না।
দেবিদ্বার আসার পরে?
না।
উনি তো চেয়ারম্যান মানুষ, ওনার জানার কথা। পুরো দেবিদ্বারের সবাইকে জিজ্ঞেস করেন, কাউকে আমি ডাক দেয়া বলছি কিনা যে ভাই।
ভাই, আমি ঘটনা আমি বলি শুনেন।
হ্যাঁ।
আমরা কইলাম তুকুর বিএনপি।
হ্যাঁ।
আমার বিরুদ্ধে বর্তমানে 21টা মামলা।
হ্যাঁ।
17 বছর আমরা কোনো ক্ষমতার কোনো মুখ আমি দেখি নাই। সবাই জিজ্ঞেস আমার ওই শরীফের তারা তো আমার সাথে যুবদ আন্দোলন একসাথে জড়িত ছিল, শরীফ আমার ছোট ভাই, ইয়া, সোহাগ, আমরা এলাকার মানুষ।
জি, জি, জি।
কিন্তু আমরা করলাম ব্যক্তিগতভাবে ফেসিলিটির বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমার ব্যক্তিগত আমার 21টা মামলা, আমি তিনবার জেল কাটছি। তো এখন দেখা গেছে কিছু লোক নতুন নতুন আইসা মনে করেন যে আওয়ামী লীগ করছে, আইসা আমার দলও আছে, সব দলে আছে।
সব দলেই
আপনার দল তো 200 আওয়ামী লীগকে
কালকে রাত্রে ভাইয়া, কালকে রাত্রে ইউনুস মেম্বার আমার সাথে জেল কাটছে। কালকে ইউনুস মেম্বার বাসায় 1 মাস 27 দিন বিএনপির লেগা, এর বাসায় রাত্রে পুলিশ।
1 মাস 27 দিন, 1 মাস 27 দিন জেল কাটছি।
শরীফ ভাইয়ের জিজ্ঞাসা, শরীফ ভাই আমার এলাকার ছোট ভাই।
বাবা, আপনার কাছে পুলিশ এসে কেন?
কেন জিজ্ঞাসা করে?
অনর্থক, কোন
কোন সোর্সের মাঝে ভাই? কালকে রাতে এখন বলতো, আমি হাসপাতালে বললেন, জিজ্ঞাসা আমি কইছি।
আচ্ছা, এটা এখন রাজের কোনো কথা বলে
আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, আমি একটা জিনিস বলি।
এই পুলিশ তো আগের পুলিশের রয়ে গেছে। আর এটা কি
এই যে উনি একটা চেয়ারম্যান একটা ইউনিয়নের, তাই না?
ভারপ্রাপ্ত
ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনাকে জিজ্ঞেস করে দেখেন, আমি hasnatabdullah পুরা দেবিদ্বারের একজন ব্যক্তি বলতে পারবে কিনা তাকে ডাক দেন না, বলছে আমাকে 100 টাকা দিয়ে নাহলে ধরাই দেবো।
না, এই ব্যাপারটা আমরা
বা কাউ এই পর্যন্ত কেউ বলতে পারবে না কিনা একটা মামলা দিছে, বা কেউ ওরা বলছে কিনা আপনি আমার দল করেন, এই যে নাইলে আপনার আমি এটা করবো সেটা করবো। একজন ব্যক্তি আমার সামনে এসে সাক্ষী দিতে পারবে কিনা, আমার ইভেন গোপনও পারবে না, মানে আমার অনুপস্থিতিতেও তার বুকটা কাঁপবে এই কথাটা বলতে, কারণ সেটা আমি কোনোদিন করি নাই। এখন ধরেন এটা উনি ভালো জানবেন, দেবিদ্বারে একটা পক্ষ রাজনৈতিক শত্রুতাবশত মামলা কিছু দিছে। কিছুদিন আগে দেবিদ্বারে দুইটা মামলা হয়েছে না, ওই যে রুবেল হত্যা মামলা আর ইয়া মামলা। আমাকে এক হত্যা মামলার একজনের বউ আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে হাসনাত ভাই আমার ভাগিনারে ধরে নিয়ে গেছে পুলিশ। তো আমি বলতেছি আপনার ভাগিনারে কেন ধরছে? কয় আমার জামাইরে যে মারছে ওই জামাইয়ের হত্যা মামলার আসামি হচ্ছে আমার ভাগিনা। তো আমি কি আপনি কি আগে জানতেন না? কয় না আমি তো জানতাম না। কয় কেমনে তাহলে মামলা দিলেন? কয় আমার এসে একজন লিস্ট দিছে, আমি এনে সিগনেচার দিছি। এগুলো হইছে কিনা? মামলা কি 200 জন মিলে একটা মানুষকে মারছে?
না।
আপনি বুঝের মানুষ, আপনি জেল খাইতে আসছেন, আপনি 200 জন মিলে মানুষ মারছে?
না।
তো তার মানে কি মামলাগুলো দিচ্ছে কি আমি যারা অপছন্দ করি তারা এক মামলা দাও, আপনি যারা পছন্দ করেন তারা আরেক মামলা দাও। আমরা তো উনি জেল খাইতে আসছে, উনি গত 17 বছর উনি যেভাবে রাজনীতি করছে এটা উনি ভালো বলতে পারবে। আমরা তো আমাদের শত্রুর প্রতি ওই বেইনসাফ চাই না, আমরা ইনসাফ চাই।
জি।
তাই না? তো যাই হোক, আমরা
জসিম মামা আছে, ওনারা আমার লোকের সাক্ষী, ওনারা জেল কাটছে আমাদের সাথে।
ভাই।
বাসাটা আছে না, বাসাটা মূলত নিয়ে গেছে, এক লোক ঘুমাইতে পারিনি আমরা।
তো যাই হোক, আপনারা এটা বিশ্বাস করেন?
সে দুইবারের মেম্বার পরিষদে ঢুকতেই পারে নাই।
আরে দাঁড়ান। আচ্ছা, আপনারা তো এটা বিশ্বাস করেন আওয়ামী লীগ আইলে আমাদের সবাই তো মারবো, কিন্তু প্রথম যদি তিনজনে মারে আমারে মারবে, ইভেন তিনজন না দুইজন মারলেও আমারে মারবে, একজন মারলেও মারতে পারে,
পরিষদে ঢুকতেই পারে নাই। এক নম্বর।
জি, জি।
মারবে কিনা? এর বেশি কিছু করার নেই।
ভাইয়া, thank you.
আমাদেরকে দেখে শুনে রাখার দায়িত্ব আপনাদের।
ওকে ভাইয়া।
আপনি বিএনপি করেন, জামাত করেন, যা করেন, এটা আমার দেখার বিষয় না। আমরা দেবিদ্বারে ভালো চাই, আমাদেরকে দেখে শুনে রাখার দায়িত্ব আপনাদের।
ভাই, একটা চা খেলে খুশি হলাম সবাই।
আচ্ছা, আমরা আরেকদিন।
ভাই।
রাস্তাটা ক্লিয়ার, রাস্তাটা।